ক্লাস চলাকালীনই তুলে নিয়ে যেত মনোজিৎ, চুপ করে থাকতেন প্রফেসররাও। কলেজে আতঙ্কের দিন যাপন। মনোজিৎ মিশ্রা শুধু হাতের ইশারা করতেন, টিচাররা ওখানে দাঁড়িয়ে থাকতো, বলতো যাও তুমি চলে যাও, তোমাকে ডাকছে, তুমি চলে যাও, ব্যাস, আর কোনো কথা বলতো না, কেউ কিছুও বলতো না। আইন কলেজের ভিতরে গণধর্ষণের অভিযোগ, ভয়ঙ্কর এই অভিযোগে তোলপাড় রাজ্য। অভিযুক্ত কারা? এই কলেজেরই প্রাক্তন ছাত্র ও কলেজের বর্তমান আইনের পড়ুয়ারা। মারাত্মক এই অভিযোগ ওঠার পর চারিদিকে প্রতিবাদের ঝড়। কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে কেউটে। মনোজিতের প্রভাবশালী যোগ, বেপরোয়া হাবভাব, একের পর এক অপরাধের অভিযোগ, সব জেনে শুনেও কলেজ কর্তৃপক্ষের নীরব থাকা, ভয়ঙ্কর সব অভিযোগ সামনে আসছে প্রতিদিন। মহিলাদের সম্মানহানি করার একের পর এক অভিযোগ প্রায়ই রোজই প্রকাশ্যে আসছে আইন কলেজের প্রাক্তন ছাত্র, প্রাক্তন টিএমসি নেতা, অধুনা তৃণমূল ঘনিষ্ঠ মনোজিতের অন্যায্য কাজের হাড়হিম করা ভিডিও। মনোজিতের বিরুদ্ধে অতীতে একাধিক অপরাধমূলক কাজকর্ম একে একে মুখ খুলছেন কলেজের ছাত্রছাত্রী থেকে নিরাপত্তারক্ষী, শিক্ষক শিক্ষিকা অনেকেই। মনোজিতের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে নির্যাতিতার সহপাঠী এবং কসবার আইন কলেজেরই প্রথম বর্ষে আরেক ছাত্রীও। আইন নিয়ে পড়াশোনা করেন এই স্বপ্ন নিয়ে দু হাজার চব্বিশে কলেজে ভর্তি হয়েছিলেন সাউথ কলকাতা কলেজে, কিন্তু ঢোকার কয়েকদিনের মধ্যেই মনোজিতের জন্মই কলেজের ভিতরে পরিবেশ তার কাছে অসহায় হয়ে ওঠে বলে অভিযোগ। তারও দাবি, মনোজিৎ বলেছিলেন যে তোমাদের মধ্যে ট্যালেন্ট আছে, তুমি ইউনিয়ন জয়েন করতে পারো। আমি বলছিলাম না, আমার ওসব বিষয়ে কোনো ইচ্ছা নেই, আমি পড়াশোনা করতে এসেছি, আমি পড়াশোনা করব, বাড়ি চলে যাব। তো উনি বললেন ও ঠিক আছে, দেখে নেব। কোনো কিছুতেই আমি ভাগও নিতাম না, আমিও যেতামও না। এক প্রকার ক্লাস করতে হয়, ক্লাস হতো, তাই যেতাম অ্যাটেন্ডেন্সের জন্য, ব্যাস বাড়ি চলে আসতাম। দু হাজার তেইশ সালে এরকম একটি কলেজে পিকনিকে গিয়ে মনোজিৎ মিশ্রের সাথে যৌন নির্যাতনের শিকার হতে হয়েছে বলে অভিযোগ করেছেন কলেজের আরেক ছাত্রী। আর এবার কলেজের আরেক ছাত্রীর অভিযোগ, কাউকে কোনো তোয়াক্কা করতেন না মনোজিৎ মিশ্র। ক্লাস চলাকালীন অধ্যাপকদের সামনে থেকে যে কাউকেই উঠিয়ে নিয়ে চলে যেতেন। ছাত্রীর কথায়, ক্লাস চলাকালীন উনি আসতেন, ওর চাওলা চামুন্ডারা কিছু লোকজন ছিলেন, তারাও আসতেন, এসে এরকমই হাতের ইশারা করতেন। টিচাররা ওখানে দাঁড়িয়ে থাকতো, বলতো যাও তুমি চলে যাও, তোমাকে ডাকছে, তুমি চলে যাও, ব্যাস। কোনো কথা বলতো না, কোনো কিছুও বলতো না। কঠোর থেকে কঠোর টিচাররা কিছু বলতো না, এসে শুধু হাতের ইশারা করতেন, তাতেই মানুষজন চলে যেত। আজকে যে আমরা মনোজিৎ এদেরকে বলেছি, এদের দোষ দিয়েও লাভ নেই। আমাদের কলেজ কর্তৃপক্ষ সব কিছু এদের হাতে ছেড়ে দিয়েছিল। কি আর বলবো, উনি হর্তাকর্তা বিধাতা বলে যাকে বোঝায়, মানে আপনি স্টুডেন্ট, আপনাকে ঢুকেই বলে দেওয়া হবে যে ভাই তুই রণে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়বি সেখানে আমাদের দর্শন পাবি, যেখানে জীবন গড়ার পাঠ দেওয়া হয় সেখানে জীবন।